তোর বাপ বেটা আজও না ফাঁদ দিয়ে গলা বাড়িতে হবে।
আব্বা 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 না বাবা, তুমি আমার শ্বশুরের থেকে আব্বা আমার বউ আইলে না আব্বা।
কিতা কস না কিতা আর কস না কিতা? তোর শ্বশুর বাড়িতে আমি যাইতাম না। সেদিন গিয়ে আসলাম তোর শ্বশুর বাড়ি, তোর শ্বশুরে আমার দেহে দেহে কাডলে কুষ্টি সামনে বইয়া বইয়া খাইছে, আমার একবারও কইছে না খাইতাম। একটা একটা কাডলে কুশও দিছে না আমারে।
আব্বা না বাবা, আব্বা তুমি আমার
আমি যাইতাম না তোর শ্বশুর বাড়িতে, আমি পারতাম না, তোর বউ আনতাম গিয়া।
আব্বা আব্বা আমি লাড়কি কাটে যাও তুমি।
তুই লাড়কি কাটন লাগতো না, যা, তুই পারতি না লাড়কি কাটতে, তুই পারতি না।
আব্বা না বাবা,
তোর শ্বশুরে তোর শ্বশুর এদিন আমার দেহে দেহে কাডলের কুষ্টি খাইছে, আমার এক একটা কাডলের কুশ দিল না।
আব্বা না বাবা, আব্বা তুমি আমার বউ আইনা দাও।
আমি কাডলের কুশ খাইতাম পারছি না গিয়া তোর শ্বশুর বাড়িতে, আমি অহমানি হইয়া আইছি। তোর শ্বশুর বাড়িতে আমি যাই, তুই গিয়া আন তোর বউ।
তুমি যাইতে না, যাইতে না, বউ আইলে ভালো পাইবা।
না না, দেহ না ফুলা কয় কিতা,
হ্যাঁ যাইতে না তুমি,
আমি যাইতাম পারতাম না। ফুলা করে কিতা রে, আমি যাইতাম পারতাম না তোর শ্বশুর বাড়ি।
তুমি পারতে না, থাকতে তো যাইতে পারছো বালা।
না না, এদিন তোর হরি বালা মানুষ, আমি যাইম না।
হ্যাঁ আমি গেলাম
ওনা আছে তোর হরি, যাইতাম। তোর হরি আমার একটা কাডলের কুশ দিল না, খাইতাম একবারও কইল না বেয়াই একটা কাডলের কুশ খানা আমার লগে। আমার দেহাইয়া দেহাইয়া আরো কাডলের কুশটি খা, একটা কাডলের কুশ দিছে না আমারে। তোর হোর বাইতে আমি যাইতাম, বউ আনতাম। তোর বউ তুই আন গিয়া,
গেলাম কইলাম
যাও যাও, আমি যাইতাম না তোমার হোর বাইতে।
বউটারে গিয়ে লই আই.
চাচা ওই যাইতাছে।
বউ আনবার যাইতে আসি।
যাও যাও যাও।
আব্বা আব্বা
হে তুমি আইছো, তুমি আমার আজকে লইয়া যাইও।
কেডা রে, কেডা রে? এই তুই কর, যা যা।
আব্বা
তোমার বাবা যতক্ষণ আমার বাইক না আইয়ে আমার মাইয়া একদম আমি দিতাম না।
এ তারা কিতালে বেয় বেয় বেজাল বাদ যে আমার বউ দিত না আমারে।
তোর বাপ বেটা আজও না ফাঁদ দিয়ে গলা বাড়িতে হবে। তোর বাপ যতক্ষণ আমার বাইক না আইয়ে আমি আমার মাইয়া দিতাম না, তুই এটা ভাবিস।
এ এমন একটা মিথ্যা কথা কইলেন, আমার বাবা আজ্ঞা হচ্ছে না। কালকে আব্বা আজ্ঞা গেছে, আমি ফানি নিয়ে দিয়েছি। আমি একটা মিথ্যা কথা কইলেন যে আমার আব্বা আজ্ঞা হচ্ছে না। তারা বিয়াই বিয়াই কিতালে বাজছে, আমারে বউ দিত না, দিত না বউ।
না দিতাম না একদম।
আব্বা
চাচা আব্বা কর চাই, আব্বা কর চাই চাচা, একদম দিতাম না।
দিত না বউ।
তোর বাপ নাইলে আমি একদম বউ দিতাম না।
বউ আমি নিয়ে আসলাম তারা কিন্তু।
আচ্ছা তুই পারলে নিস, নিস পারলে তুই।
হ্যাঁ
আমি কইছি তো, মু কইছি তোর বাপ যতক্ষণ না ইয়ে আমি এতক্ষণ দিতাম না বউ।
না না, আমার লগে রাখ দে। হ্যাঁ
কই গেছলা ভাই?
আমার হর সুর ভাই, তারা তারা বেয়া বেয়া কিতা বোঝে লাগছে ভাই। আমার বউ আছে ছয় মাস ধরে আমার বউ দেয় না ভাই। বুদ্ধি দিলেন ভাই, এই আগে দিলেন না।
যা একটা বুদ্ধি একটা দিয়ে দিছি জীবনে।
মন্দির কাম করলেন
আমি এই বুদ্ধি কারো দেই না, তোর একটা বুদ্ধি দিয়ে দিছি, যা।
ভাই। ভাই দোয়া কেন গেলাম আমি।
ও আই গিয়া, আই গিয়া।
কি দার হয়েছে বাবা? কান্দোস কি রে? কি তা হয়েছে? হ্যাঁ, আরে কান্দোস কি রে?
গেছিলাম যাইয়া দেই মানুষ একটা বিল লাগিয়া রইছে ও
হ্যাঁ, কি রে?
আমার শ্বশুরে
আরে পুত্রে, একটা কাডলের কুশ আমার দিছে না রে পুত। আরে ভূত, তোর ওরে হার্ট স্ট্রোক না তো হার্ট স্ট্রোক করছে ভূত। আচ্ছা যা,
বাবা তো মাথা ব্যথা ঠিক নাই।
আমার ইয়া ঘরে দইয়ের একটা ফাইলা আছে, আমি ফাইলাটা লইয়া যাই আমি বিয়ারে ভাই।
কিবা কইতে কিবা কিন্তু কইতে কি কিবা কইয়া লাই।
হার্ট স্ট্রোক না, হার্ট স্ট্রোক না, হার্ট স্ট্রোক করছে তোর শ্বশুরে। আচ্ছা আমি দইয়ের ফাইলাটা লইয়া আই.
কি ভাইয়েরা কেমন বুঝলেন? যাই ওই মুড়ে যাই একটা ভেজাল বাজাই দিয়ে আইয়া পারি।